আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আজকে সকালে ঘুম থেকে ওঠার পর থেকে আমার শরীরটা ভালো লাগতেছে না, মাথাটা ব্যথা করতেছিল। তো আজকে তো বাবু আমার কাছেই ছিল, তো বললো ঠিক আছে আমি ঘর গুছিয়ে দিই। তো দুইটা রুম ওই পরিষ্কার করলো। তো ঘর গোছাতে গোছাতে আলমারিতে কাপড় রাখার জন্য দেখে আলমারির এই দশা, বলতেছে ছি এভাবে কেউ কাপড় চাপড় রাখে নাকি? হ্যাঁ তোমার সাইড দেখো, আমার সাইড দেখো, তুমি সারাদিন ঘরে বসে কী করো যে এইভাবে কাপড় চাপড় রাখছো, এইভাবে কেউ রাখে? পরে সে তারটা ভাঁজ করতেছে। তো আমি একটু ভিডিও করতে গেছি, বলে তোমার ভিডিও বাদ দাও, তুমি আমাকে ভিডিও করবে না, আমাকে কাজ করতে দাও। পরে যাই হোক নিজের সাইডটা অনেক সুন্দর করে বাস, নিজের কাপড়গুলো খুব সুন্দর করে বাস করে রাখছে। বলে আমি তোমার মেয়েদের কাপড় বাস করতে পারি না, আমারটা পারছি, আমারটা করছি। তো পরে আজকে আবারও খালা আসা নেই, বলে নেই যে সে আসবে না, বুয়া এমনই করে দুদিন পর পর। তো পরে চলে আসছি রান্নাঘরে। তো সে আবার আমাকে একটা স্যালাইন গুলায় দিল, স্যালাইন খেলাম। তো চলে আসছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এখানে ভাজি বসাচ্ছি, সিম, আলু, মূলা, ফুলকপি সব কিছু দিয়ে ভাজি করব। তো ভাজিটা ঢেকে দিলাম। তো আজকে আবার বট রান্না করব। তো বট সব কিছু মশলা টশলা দিয়ে বসায় দিব, মাখায় আদা রসুন এলাচি দারচিনি পেঁয়াজ টেয়াজ সব কিছু দিয়ে মাখায় বসায় দেবো। আর প্রেশার কুকারে বসাবো, কারণ আমাদের যেহেতু সিলিন্ডার গ্যাস, তো চুলায় আলাদা কড়াই থেকে প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এখানে গোলমরিচ, তারপরে জিরা ফাঁকি, এলাচি দারচিনি সব কিছুই মিক্সড করে হাত দিয়ে মাখায় দিব। অল্প তেল দিব, কারণ বাগার দেওয়ার সময় তখন তেল লাগবে সেই কারণে। তো এটা প্রেশার কুকারে হয়ে গেছে, বটটা সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি পেঁয়াজ লাল করতেছি। তো পেঁয়াজ লাল হয়ে গেছে, হালকা বাদামি কালার। এখন বটটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে দিব। এটা একদম ভুনা ভুনা কষা কষা হয়ে যাবে। তো উপর থেকে আবার দুই তিনটা কাঁচামরিচ দিয়ে আমি ঢাইকা ছেড়ে দিচ্ছি। পরে যাই হোক এই যে বটও হয়ে গেল, ভাজিও হয়ে গেল। তো আমার যে স্বামী, একমাত্র মহাস্বামী, সে তো আবার বটও খায় না, ভাজিও খায় না, আমার স্পেশাল স্বামী। তো সে বলতেছে হ্যাঁ আমি এত কাজ করছি, আমাকে কিছু খাওয়াবো না? তো চিন্তা করলাম ঠিক আছে, সকালের বাসি মানে সকালের রুটি আছে, তো সকালের রুটি দিয়ে চিকেন, তারপর এখানে ছিল গাজর, শসা, তারপর চিজ, সব কিছু দিয়ে আমি রুটিতে মেয়োনিজ, সস সব কিছু দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা আর কি এটার উপরে আরেকটা রুটি দিয়ে দিব, আরেকটা রুটি দিয়ে দিলাম। পরে এটা কড়কড়া করে ভাজবো। ওর আবার ভাজা পোড়া এগুলো অনেক ভালো লাগে, এগুলো তার বেশি পছন্দ। তো আমি একটু তেল দিয়ে আবার উল্টায় পাল্টায় দিব। তো যে যেটা খেতে পছন্দ করে তাকে সেটাই করে দেওয়া উচিত। তো যেহেতু সে এটা পছন্দ করে এটাই করে দিলাম। আবার সে দুপুরে ভাতও খায় না, তার ভাতও বেশি একটা পছন্দ না, শুধু সে একবেলায় খায়। এই যে এত সুন্দর রুটি হয়ে গেছে, সেও মহা খুশি। তো আচ্ছা এই পাতাটা, এটা কিসের পাতা কে কে বলতে পারবা আমাকে কমেন্টে জানাবা প্লিজ। এটা আব্বু নিয়ে আসছে আর আমরা নিয়ে আসছিল আব্বু, কিন্তু এই পাতাটা কিসের পাতা আব্বু আমাকেও জিজ্ঞেস করছে, আম্মুকে জিজ্ঞেস করছে, কিন্তু এখন আমি জেনে গেছি এটা কি পাতা। তো তোমরা জানাবা কিসের পাতা এটা। তারপরে এখানে ওই তারপরে বিকালের নাস্তা আর কি, দুধ আর আল্লাহ হাফিজ, আবার দেখা হবে।